সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, গুড়ি গুড়ি বৃষ্টি চলতেছে আমাদের জয়পুরহাট নতুন হাটে। গুড়ি গুড়ি বৃষ্টি অপেক্ষা করে দু একটা জোড়া বলতে দাম জানবো আজকে এই যে জোড়া বলদগুলার বাজার দর কত যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, খামারের উপযোগী। তো নতুন দর্শক আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা যে ভিডিওগুলো করেও ছাড়ে যেহেতু আপনার জন্য একদিন উপকার হবে। আর একটা লাইক দেবেন আমাকে, ফেসবুকে দিল দেখলে ফেসবুকটা ফলো করে দেবেন। বেশি ইন্টু মারবো না, কথা বলবো না, ডাইরেক্ট দাম জানবো ইনশাল্লাহ। দেখাশোনা হচ্ছে, দেখাশোনা হচ্ছে। নিয়ে গেল, কত দাম দিচ্ছে?
95।
তাও দেওয়া যাচ্ছে না।
না।
দর্শক 95 দাম দিচ্ছে, পরে কথা বলবো অনেক। কেবল নিয়ে গেল। আমরা ভালো ভালো মানের কিছু বলদ জোড়ার দাম জানি, যাতে মানে মোটামুটি ভালো বললে বলা যায়। সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই জোড়ার দাম কত চাচ্ছেন?
এই দাম তো আছে 205।
কাস্টমারের দাম বলে কেমন?
80 বন্ধু কয়।
দেওয়া যাচ্ছে না।
না, 90 হলে দেবো।
টার্গেট 90,000। দর্শক মহাজন মানুষ, লিগাল তথ্যগুলো নিচ্ছি, ভালো লাগলে আসবেন, না হলে আসার দরকার নাই। আমি মনে করি যে আপনার হাটটা ভিজিট করবেন, মাল কিনতে হবে না, কেনার কোনো কথা বলিনি, শুধু মাল হাটটা ঘুরে ঘুরে ভিজিট করে দেখবেন, তাহলে ভালো লাগবে আমার মনে করছে। উপরে যাবো না, উপরে অনেক মাল আছে, এই মালগুলোর দাম জানি না, ফাঁকাতে আসলাম তো, ফাঁকাত কোয়ালিটি দেখা যায় ভালো। সালাম আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
আজকের এই জোড়ার দাম কত চাচ্ছেন?
250 চাই।
কাস্টমারের দাম বলছে
200, 210, 15।
2 লক্ষ, 2 লক্ষ 10 15 দাম বলেছে। বাবজান টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
25 হলে।
25,000। 2 লক্ষ 25 হলে দেওয়া যাবে। জোড়া বলদ, যাতে মানে সেরা রে, দুইটা রে সুন্দর আছে রে। একটা দুই দাঁত, একটা অদাঁত। একটা দুই দাঁত, একটা অদাঁত, একটা দাঁতে নাই। চাচা আজকে জোড়ার দাম কত? এই কথা বলেন, বিক্রি হচ্ছে এটা?
ও দামাদামি হচ্ছে।
কত দিচ্ছে?
200 ভাঙ্গে।
200 ভাঙ্গে দেওয়া তো যাচ্ছে না, টার্গেট ওপর যেতে হবে। একটা দাঁত দিচ্ছে, একটা দাঁতে নাই। 200 প্লাস করতে হবে। খামারের উপযোগী, ডাইরেক্ট খামারে একটা মাংস আছে, জবাই করা যাবে ও খামারে পালন করা যাবে। এই জোড়ার দাম কেমন?
ভাই এটা দাম চাই 250।
কাস্টমার কত বলে?
25,
225 পর্যন্ত বলছে। এটা টার্গেট কেমন আছে?
35।
35। দর্শক ভাই লিগাল কথা বলেছে, 35 টার্গেট, 25 বলেছে, দেওয়া যাচ্ছে না, 235 টার্গেট নেওয়া আছে। মাশাআল্লাহ, যাতে মানে সেরা কিছু বলদ দেখালাম রে। দর্শক একটু যাচ্ছে ভিতরে, একটা মাল কেনা দেখাই আমি। রিয়াদ ভাই, হ্যাঁ কি খবর বলো তাটি কেন বলদ কিনবেন? দাম তো হচ্ছে দুটার,
এই দাম তো দেখতেছি ভাই।
দেখেন তো, দেখেন দিনি হয় নাকি দু একটা দর্শক কেনাকাটা দেখায়। দর্শক রিয়াদ ভাই কেনাকাটা দেখাবো আজকে, বলদ কিনা কেমন দাম কিনে একটু ইনশাল্লাহ ভালো লাগবে। দর্শক ওই যে একটা মাল কিনা না দেখাতে চালাম যে একটা মাল কিনা কাটা হচ্ছে, তো দেখা তো গেল না, কেন কেনা যেত হলো না, কেমন স্কিপ করে দিলাম। একেবারে মালে ভরপুর আছে রে, এটা মাংসে ভরপুর আছে। দর্শক এটারও দাম দর হচ্ছে। দর্শক এই মালটা লোক টানাটানি, অনেক টানাটানি হচ্ছে, বিক্রি হয়ে যাবে এখন ইনশাআল্লাহ, এলা থাকবে না। প্রচুর মাংস আছে, ভরপুর মাংস আছে, মাংসের টইটুম্বর জোড়া বলদ বিক্রি হয়ে যাবে। কথা বলছে, কত দেখে শুনে দিন একটু, তার কাছে কথা বলি। চাচা কত দাম চাচ্ছে এটা আজকে? কত দাম চাচ্ছে?
300।
কাস্টমার কত বলছে?
250।
দেওয়া যাচ্ছে না। 300 দাম চাইছে, 2.5 লক্ষ বলছে, দেওয়া যাচ্ছে না। বাবারে বাবারে, মাশাআল্লাহ, ভালো ভাই। বাসাতে বার করেনি, প্রচুর ভয় আছে, এরা ভয় করতেছে। দেখি পিছনে যায়। কোনটার দাম জানি কোন। দর্শক আমি তো বলছি অনেক আমদানি, দাম দর করা অনেকটা টাফ। এই যে দুটার দাম জানি, কেমন দাম রাখছে শুনে আসি। সালাম আলাইকুম। শহীদুল ভাই কই গেছে?
এই তো
আছে শহীদুল ভাই না? শহীদুল ভাই কয়টা আছে?
দুটো আছে ভাই, বিক্রি করছি আমি।
না ব্যাগ বিক্রি হয়ে গেছে। এ দুটার দাম কত?
এই দুটোর দাম চাইলে 75 ভাই, বেচা কিনা 45 হলে দিয়ে দেবো, একবার ফিস পাবো না,
বেচা বিক্রির দাম চান শহীদুল ভাই একবার ফিক্সড 45। দাঁতে শহীদুল ভাই দাঁত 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 দাঁত।
4 দাঁত 6 দাঁত, 4 দাঁত আর 6 দাঁত।
মাশাআল্লাহ। দর্শক দাম দর না শহীদুল ভাইয়ের কাছে ফিক্সড।
260 দাম মিলেনি ভাই, 260
আর 260 দিয়ে মেলেনি।
দাম মিলেনি।
মাশাআল্লাহ ভালো আছে শহীদুল ভাই, সিংডালা ভালো, সিংডালা ভালো আছে, চলবে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। শুকনা হাড্ডিসা, শুকনা হাড্ডিসারও কিছু আছে, একটু দেখাচ্ছে এগুলা।
চাচা এই দুটার দাম কত? দুইটা কত দাম চাচ্ছেন? 145। এই দুটা 60। 145, 160 হয়ে গেছে। এটা লাস্টে কত হলো? না 200 পার, 200 পার, 200 পার, 2 লক্ষ প্লাস হয়ে গেছে। যাও মার্শাল, এই দুটো হয়ে গেছে মানে টেনশন নাই, হয়ে যা গেলে হয়ে যাবে। বেচা কিনা হচ্ছে ভালোই, ভিডিও করা হচ্ছে তাই চাপ আছে, অনেক চাপ। রিয়াদ ভাই দুটো কত হলো? সাদা দুটা, ও সাদা দুটো কত হলো?
জি ভাই, 300 ভাই, 300।
ওকে ওকে
নিবা গেল না।
দর্শক 300 হয়ে গেছে দুইটা, বলছি তো ভালো আছে। এগুলো শুকনো হাড্ডি সার না, না শুকনো হাড্ডি সার তো লুক এটাগিরি, দাম জানা একটু মুশকিল, দাম জানতেছি না, ভিডিও করে যাচ্ছে খালি হুং ভাং করে। সবাই কথা বলতেছে, ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে। চেষ্টা তো করতেছি কিন্তু কথা বলতে একটু খারাপ লাগতেছে। কত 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 দাম দিচ্ছে আজকে?
দাম তো 250,
দাম দিচ্ছে কেমন পার্টিরা?
210, 12।
দেওয়া যাচ্ছে না, টার্গেট 20-এর নিচে হবে না, 220-এর নিচে হবে না জোড়া বলদ।
না,
তো ভিডিওটা না বাড়াই শেষ করে দিই দর্শক, দেখা করবো ইনশাল্লাহ নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।